সমারোহে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শতাধিক ভক্ত সমাগমে ভরে উঠল নদিয়ার মায়াপুর রাজাপুর জগন্নাথ মন্দির প্রসঙ্গত মায়াপুর রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথে করে জগন্নাথ বলভদ্র এবং সুভদ্রা দেবী মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন তার আগে বিশেষ পাঠ এবং তার সঙ্গে রথ টানার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি তঙ্গে ইস্কন মায়াপুরের পক্ষ থেকে ভক্তদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা থেকে শুরু করে রথ যাওয়ার রাস্তায় বিশেষ কিছু ব্যবস্থা রাখা হয়েছে প্রসঙ্গত স্নানযাত্রার পর প্রভু জগন্নাথের জ্বর আসে এবং আজ কে রথের দিন বলভদ্র এবং সুভদ্রাকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেব মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তাই রাজাপুর মন্দিরে মহা ধুমধামের সঙ্গেই পালন করা হচ্ছে মায়াপুর ইস্কনের তরফ থেকে রথযাত্রা জয় জগন্নাথ আজ জগন্নাথদেবের শুভ রথযাত্রা মহা মহোৎসব ইস্কন মায়াপুর রাজাপুর যথাযথ ধর্মীয় উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে রাজাপুর জগন্নাথ মন্দির এটি শতাব্দী প্রাচীন এখান থেকে রথ যাবে তিনটি সুসজ্জিত রথ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের পঞ্চদত্ত মন্দিরে অস্থায়ী মাসির বাড়িতে থাকবেন পাঁচই জুলাই পুনরায় এই রথযাত্রার রিটার্ন রথে আবার এই প্রশান্ত পল্লীতে রথযাত্রা ফিরে আসবেন বর্তমানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রথযাত্রা অংশগ্রহণ করেছেন এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এবং বৎসরের এই একটি দিনে জগন্নাথ এবং বলদেব সুভদ্রা মহারাণীকে তারা রথের রশিতে টান দিতে পারেন এবং প্রসাদ গ্রহণের ব্যবস্থা থাকছে নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং জগন্নাথ দেব যখন মাসির বাড়িতে রাজাপুর থেকে মায়াপুরে যাবেন সেখানে ছাপ্পান্ন ভোগ জগন্নাথ অষ্টকম পাঠ আরতি কীর্তন প্রসাদ বিতরণ বিভিন্ন কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে আন্তর্জাতিক মানের এই সমস্ত অনুষ্ঠান আদিতে অংশগ্রহণ করার জন্য সর্বসাধারণকে সাদর আমন্ত্রণ জানাই রসিক গরমদা শিশকন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া